বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি ম্যাটটা রেডি করে দেখাবো। তো এটা রেডি করার জন্য আমি সুতা নিয়েছি বাটার ইয়ার্ন, এই যে এটা হচ্ছে বাটার ইয়ার্ন সুতা। তো আমি এটা দিয়ে হচ্ছে, এটা বিস্কিট কালার, এটা দিয়ে আমি ফুল বডিটার কাজ করব। দেন এই সবুজ মালাই কটটা দিয়ে শেড সুতা, অবশ্যই এটা সবুজ হলুদের কম্বিনেশনে একটা শেড সুতা। তো আমি এটা দিয়ে হচ্ছে পাতার যে বর্ডারটা একটা দিয়েছি পাতার মতো করে, এটা করব। আর পিঙ্ক কালার যে সুতাটা আছে এটা দিয়ে আমি এই ফ্লাওয়ারগুলা করব। আর এই ম্যাটের কাজটা করব আমি two point five millimetre hook দিয়ে। এই কুশি কাটাটা আপনারা দোকানে, সুতার দোকানে গিয়ে কুশি কাটা বললেই ওরা দিবে। যদি বলেন যে কুশি কাটা লাগবে তাহলে দিবে। আর নাম্বারটা সুতার, আসলে সুতার সাইজ যে থিকনেস, এই থিকনেস অনুযায়ী কাটা ব্যবহার করা হয়। তো আমি এটার জন্য, এটা হচ্ছে আমার এই যে four ply, sorry five ply, five প্লাইয়ের জন্য আমি চাইলে থ্রি মিলিমিটার বা three point five millimetre, four millimetre use করতে পারি। বাট আমি যেহেতু ম্যাট এটা লুজ করতে চাচ্ছি না, সেজন্য আমি একটু হার্ড করার জন্য আমি টু পয়েন্ট ফাইভ দিয়ে করছি। আর ম্যাটগুলোর সাইজ হচ্ছে আমি এগুলা ষোলো ইঞ্চি করে করেছি। তো এখন আমি শুরু করব। তো তার জন্য আমি প্রথমে বিস্কিট কালার সুতাটা দিয়ে কাজটা শুরু করব। তো প্রথম রাউন্ডে আমি হচ্ছে একটা ম্যাজিক রিং করে নিচ্ছি। ম্যাজিক রিং করার জন্য এভাবে এক্সের মতো করে এভাবে সুতাটাকে পেঁচিয়ে নিতে পারেন আঙ্গুলের সাথে। দেন হচ্ছে এভাবে করে এখানে চিপে ধরে তারপর এই যে এভাবে আমি এখানে চেন করে দিতে হবে। এক, দুই, তিন। যেহেতু একটা ডাবল ক্রোশেট সমান হচ্ছে তিনটা চেন করা হয়, তো আমি তিনটা চেন করে নিলাম, মানে একটা ডাবল ক্রোশেট। এখন আমি হচ্ছে আরো এগারোটা ডাবল ক্রোশেট করে নিব। তো ডাবল ক্রোশেট করার জন্য যে এভাবে ইয়ার্ন ওভার করে দেন হচ্ছে আমি এখানে একটা ডাবল ক্রোশেট করছি। এভাবে করে আমি টোটাল এগারোটা ডাবল ক্রোশেট করব, আর ওই তিনটা চেন সহ আমার বারোটা ডাবল ক্রোশেট করা হবে। তো এই যে তিন, চার, পাঁচ, ছয়, তো আমি এভাবে করে আমি বারোটা ডাবল ক্রোশেট টোটাল হয়ে গেলে তারপর আবার দেখাচ্ছি। তো এই যে আমি বারোটা টোটাল আমার বারোটা ডাবল ক্রোশেট হয়ে গেছে, এই তিনটা চেন সহ বারোটা। তো আমি বারোটার ডাবল ক্রোশেট করে নেওয়ার পর এই সুতাটাকে একটু টেনে নিচ্ছি এভাবে। দেন হচ্ছে আমি এখানের এই তিন নাম্বার চেন পর্যন্ত স্কিপ করে এই চার নাম্বার চেনের মধ্যে এভাবে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব।
এই যে আমি একটা স্লিপ স্টিচ করে এখন সুতাটাকে জয়েন করে দিলাম। তো আমার প্রথম রাউন্ডের কাজ কমপ্লিট হয়ে গেল। এখন আমি হচ্ছে তিনটা চেন করে নিব, একটা চেন বাড়তি নিব, ঠিক আছে? চারটা চেন নিলাম। দেন হচ্ছে পরের যে ঘরটা আছে এই ঘরের মধ্যে আমি ডাবল ক্রোশেট করব পরপর দুইটা। তো এই যে একটা ডাবল ক্রোশেট হয়ে গেছে। এখন আবার এভাবে একটা ইয়ার্ন ওভার করে আরো একটা ডাবল ক্রোশেট করে নিব। এই যে তো এভাবে দুইটা ডাবল ক্রোশেট করলাম। আর এখানে তো তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট আছে, আমি এটা আবার পরে দেখাবো যে এখানে আমি কি করব। তো আমি এখানে একটা চেন করব, আবার হচ্ছে পরের ঘরের মধ্যে দুইটা ডাবল ক্রোশেট করব। তো এই যে পরের ঘরে দুইটা ডাবল ক্রোশেট করে নেওয়ার পর একটা চেন করে নিলাম। তারপর হচ্ছে আবার ইয়ার্ন ওভার করে আবার দুইটা ডাবল ক্রোশেট করব। এই যে এভাবে করে আমি একটা চেন করব আর দুইটা দুইটা করে ডাবল ক্রোশেট করব প্রত্যেকটা ঘরে। এভাবে আমার চব্বিশটা ডাবল ক্রোশেট হবে টোটাল, আর মাঝে একটা একটা করে চেন হবে। দুইটা ডাবল ক্রোশেট একটা চেন, দুইটা ডাবল ক্রোশেট একটা চেন, দুইটা ডাবল ক্রোশেট আবার একটা চেন, তারপর আবার দুইটা ডাবল ক্রোশেট। এভাবে আমি পুরো লাইনটা করে নিচ্ছি। তো এই যে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি একটা চেন করে এই যে এখানে যে আমি তিনটা চেন করেছিলাম, এখানে কিন্তু একটা ডাবল ক্রোশেট, মানে আমার এখানে তেইশটা ডাবল ক্রোশেট করা হয়েছে টোটাল। তো আমি এই যে তিনটা চেনের গোড়ার মধ্যে একদম এই যে গোড়াতে যে চেনটা আছে এই ঘরের মধ্যে আমি একটা ডাবল ক্রোশেট করে দিচ্ছি। তাহলে এখন আমার এখানে টোটাল চব্বিশটা ডাবল ক্রোশেট হয়ে গেছে। আর আমি এখানে এক দুই তিন, এই তিন নাম্বার চেনের মধ্য দিয়ে এভাবে তিন নাম্বার চেনের মধ্যে কাঁটাটাকে দিয়ে সুতাটাকে টেনে নিব, নিয়ে স্লিপ স্টিচ করে এভাবে জয়েন করে দিব। এই যে তো এই যে আমার পুরো রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তিন নাম্বার রোর কাজ শুরু করব। তো আমি তিন নাম্বার রাউন্ডের কাজ শুরু করার জন্য এখানে আমি তিনটা চেন করে নিচ্ছি, আরও একটা চেন বাড়তি করে নিব, কারণ এই যে একটা করে চেন নিয়েছি, এই চেনটা হচ্ছে এই একটা চেন বাড়তি নিলাম। নিয়ে আমি এই যে পরের যে ডাবল ক্রোশেটের যে চেনটা রয়েছে এই ঘরের মধ্যে একটা ডাবল ক্রোশেট করে দিচ্ছি। তারপরের ঘরের মধ্যে দুইটা ডাবল ক্রোশেট করব, যে একটা হলো যে আরো একটা ডাবল ক্রোশেট। তো এই যে আমি প্রথম এখানে যে দুইটা ডাবল ক্রোশেট আছে এই দুইটার মাথার উপর কিন্তু তিনটা ডাবল ক্রোশেট হলো, আর এটা হচ্ছে এই ঘরের কাজ হবে। তো এটা বাদ দিয়ে আমি এখানে একটা চেন নিয়েছি, তো এই ডাবল ক্রোশেটের এই তিনটা চেন বাদ দিয়ে বাকি এখানে দুইটার উপর তিনটা ডাবল ক্রোশেট করলাম। এখন হচ্ছে আমি একটা চেন করব, আবার এই একটা চেন সমান এই যে এই চেনটা করে নিলাম। এখন আমি এই দুইটার ঘরের মধ্যে ডাবল ক্রোশেট করব। তো প্রথমটার উপরে আমি একটা ডাবল ক্রোশেট করব, আর দ্বিতীয়টার মধ্যে আমি দুইটা ডাবল ক্রোশেট করব। এক, দুই। এভাবে করে আমি আবার একটা চেন করব, তারপর আবার এই দুইটার উপরে তিনটা ডাবল ক্রোশেট করব। প্রথমটাতে একটা, পরেরটাতে দুইটা। এভাবে করে আমি পুরো রাউন্ডের কাজ কমপ্লিট করে নিব। আবার একটা চেন, হ্যাঁ। তো এই যে খুবই সহজ, একটু মন দিয়ে দেখলে কিন্তু কাজগুলো একদম ইজিভাবে করা যায়, কোনো ঝামেলা ছাড়াই আপনি সম্পূর্ণ কাজ করে ফেলতে পারবেন যদি ভিডিওটা একটু মন দিয়ে দেখেন। তো আমি এখন পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিচ্ছি। তো এই যে আমি তিন নাম্বার রাউন্ডের কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন হচ্ছে আমি এই তিন নাম্বার চেনের মধ্যে সুতাটাকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এভাবেই কিন্তু আমি টোটাল পনেরোটা লাইনের কাজ করব। এখানে টোটাল আমার হচ্ছে মোট এক দুই তিন, তিনটা লাইন করা হয়েছে। এখন আমি আবার হচ্ছে তিনটা চেন করব, আরও এক, একটা চেন এক্সট্রা করে নিব, মানে চারটা চেন করে দেন এই তিনটার উপরে এবার চারটা ডাবল ক্রোশেট করব, ঠিক আছে। প্রথমটার উপরে একটা ডাবল ক্রোশেট, তারপরেরটার উপরে একটা, তারপরটার উপরে দুইটা ডাবল ক্রোশেট। এভাবে আমি চারটা ডাবল ক্রোশেট করে নিলাম। দেন হচ্ছে একটা চেন করে পরের তিনটার উপর আবার চারটা ডাবল ক্রোশেট করব। প্রথম তিন, প্রথম দুইটার উপরে দুইটা করব, আর তিন নাম্বারটার উপরে এই তিন নাম্বার ডাবল ক্রোশেটের উপরে হচ্ছে আমি দুইটা ডাবল ক্রোশেট করব, করে আবার একটা চেন করব। এভাবেই আমি বেশ কিছুটা লাইন করব, মানে পনেরোটা লাইন করে নিব। তারপর হচ্ছে আমি যে পাতার যে লাইনটা আছে পাতা, তারপর এই যে এই পাতার লাইনটা আর এই ফুলের লাইনটা করব। এই যে টোটাল হচ্ছে আমার এখান থেকে শুরু করে একদম সেম ভাবে পনেরোটা লাইন আমি করে নিব। দেখেন আমি এখানে শুধু এই এক জায়গাতেই কিন্তু দুইটা দুইটা হবে, বাকি এগুলাতে একটা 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 করে করা, ঠিক আছে। শুধু এইখানে দুইটা হবে, আবার এই লাইনেও এখান থেকে একটা একটা করে এসে এখানে দুইটা, মানে লাস্টেরটাতে দুইটা হবে, আর এখানে একটা একটা চেন তো আছেই। তো এভাবে খুবই সিম্পল কাজটা, একদমই সহজ। তারপরও হচ্ছে আমি দিলাম নতুন আপুরা যাতে ভিডিওটা সহজভাবে করতে পারে সেজন্য। তো এভাবে আমি এই যে এখানে যে এখানে যে দুইটা ডাবল ক্রোশেট করেছি, ঠিক এখানে এসেই দুইটা দুইটা করে ডাবল ক্রোশেট হতে হতে চলে যাবে। আর এখানে একটা চেন হবে, চেনের জায়গাতে আবার এই ডাবল ক্রোশেটগুলোর উপরে একটা একটা, এই লাস্টে এসে দুইটা। তো এভাবে আমি টোটাল পনেরোটা লাইন করে নিচ্ছি, তারপরে আমি আবার দেখাচ্ছি। তো এই যে এখানে আমার টোটাল পনেরোটা লাইন করা আছে। এখন হচ্ছে আমি পাতার যে লাইনটা, ওই লাইনটা আমি করে দেখাবো। তো তার জন্য আমি এই যে এই সুতাটাকে একটা স্লিপ not করে নিব।
আর এখান থেকে এই যে এই ডাবল ক্রোশেটের উপরের এই চেনের মধ্যে আমি একটা এভাবে সুতাটাকে নিয়ে জয়েন করে দিব। এই যেভাবে টেনে নিব, তারপর এখানে দুইটা চেন করব, ঠিক আছে? দুইটা চেন করে আমি এখন ক্লাসটা স্টিচ করব, মানে ডাবল ক্রোশেট টুগেদার যেটা বলে। তো আমি এখানে একটা ডাবল ক্রোশেট করব, যার কারণে আমি দুইটা চেন করে নিয়েছি। তো এই দুইটা ডাবল ক্রোশেট একসাথে করা হয়ে গেছে। এখন আমি তিনটা চেন করব, এক দুই তিন। এই তিনটা চেন করে এখন আমি আবার ইয়ার্ন ওভার করব। দেন এই সেম ঘরের মধ্যে, এই যে সেম ঘরের ভিতরে আমি আবার দুইটা ডাবল ক্রোশেটকে একসাথে করব। তো ডাবল ক্রোশেট টুগেদার করব। এই যে এই দুইটা ডাবল ক্রোশেট একসাথে করে আমি এই তিনটার ভিতর দিয়ে বের করে দিলাম। দেন হচ্ছে একটা চেন করে নিব। হ্যাঁ, একটা চেন করার পর এক দুই তিন চার, এই যে এক দুই তিন, এই তিনটা ঘর কিন্তু স্কিপ করব। এক দুই তিন, তিনটা ঘর স্কিপ করে এই চার নাম্বার ঘরের মধ্য থেকে এভাবে আমি আবার ডাবল ক্রোশেট টুগেদার করব। দুইটা ডাবল ক্রোশেটকে একসাথে করে নিব। হ্যাঁ, এই যে তিনটা থাকবে, তারপর এভাবে বের করে দিব। তো আবার হচ্ছে আমি এখানে তিনটা চেন করব, তারপর আবার সেম ঘরের মধ্যে এভাবে এই এভাবে করে করে আমি পুরো রাউন্ডটা কিন্তু কমপ্লিট করে নিব। তো দেখেন আমি হচ্ছে এখানে আবার এক দুই তিন, এই তিনটা ঘর স্কিপ করে এই চার নম্বর ঘরের মধ্যে two D C together, three chain, two D C together, ঠিক আছে? এভাবে করে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিচ্ছি। তো এই যে আমি পুরো রাউন্ডটা কিন্তু এভাবে কমপ্লিট করে নিয়েছি। এখন একদম লাস্টে চলে এসেছি। তো এখানেও এই যে তিনটা চেইন স্কিপ করা হয়েছে। তো যদি একটা কম বেশি হয়ও তাতে কোনো প্রবলেম নাই, হ্যাঁ, কোনো সমস্যা হবে না, আপনারা জয়েন করে দিবেন। এভাবে যে ডাবল ক্রোশেট টুগেদার যেটা করা আছে এটার এই মাঝখানে সুতাটার মধ্যে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দিবেন। দিয়ে দুইটা চেন করে সুতাটাকে কেটে নিতে হবে। তো এই যে আমি সুতাটাকে কেটে নিয়েছি। এখন এবার এই সুতাটাকে এভাবে একটু টেনে গেটটা শক্ত করে দিলাম। পরে অবশ্য আমি সুতাটা হাইড করে নিব। তো এভাবে এই যে এভাবে পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিলাম। এখন আমি এই যে পিঙ্ক কালার যে সুতাটা নিয়েছি এটা দিয়ে ফ্লাওয়ারগুলো করব।
আম্মু সবাই ঘরটি।
তো এই যে পিঙ্ক কালার সুতাটা নিয়ে আমি এখানে হচ্ছে একটা গিট করে নিব। তো গিট করে নেওয়ার পর এখানে যে একটা চেনের যে স্পেসটা আছে এই জায়গাটাতে আমি সুতাটাকে এভাবে জয়েন করে নিব। তো একটা চেন করার পর আমি আরও একটা চেন করে নিব। আর হচ্ছে এখানে এই যে থ্রি চেনের যে স্পেসটা আছে এই জায়গাটাতে আমি পাঁচটা ডাবল ক্রোশেট করব। এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচটা ডাবল ক্রোশেট করে নেওয়ার পর এই যে প্রথম ডাবল ক্রোশেটের উপরে যে চেনটা আছে, এই যে হ্যাঁ, এই চেনটার ভিতরে, এই চেনটার ভিতর থেকে আমি এই সুতাটাকে এরকম টেনে নিয়ে আসব। এই যে, তো এরকম হওয়ার পর এখানে আমি কি করব, এখানে এক, দুই, তিন, এভাবে তিনটা চেন করে এই যে এইখান থেকে দেখেন, একটু খেয়াল করেন, এইখান থেকে, এখান থেকে কিন্তু না, এখান থেকে দিলে সুন্দর লাগবে না, এখান থেকে এইভাবে সুতাটাকে টেনে আমি সিঙ্গেল ক্রোশেট করে দিব। এই ঠিক আছে। তারপর হচ্ছে আমি এখানে আবার দুইটা চেন করে নিব। তারপর আমি এখানে যে একটা চেনের স্পেস আছে এখানটাতে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। এভাবে করে আমি পুরো রাউন্ডটা করব। তো আমি আরেকটু দেখাই দিই, সেটা হচ্ছে এই যে দুইটা চেন করলাম, আবার আমি এখানে পাঁচটা ডাবল ক্রোশেট করব। তো এই যে দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা চেন ডাবল ক্রোশেট করে নেওয়ার পর এখানের এই যে এই প্রথম ডাবল ক্রোশেটের উপরে চেনের ভিতর থেকে আমি আবার সেম আগের মতো এভাবে সুতোটাকে টেনে নিব। দেন হচ্ছে এখানে তিনটা চেন করে এখানটাতে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এই যে, তো এখন আমি আবার দুইটা চেন করব, তারপর আবার এই একটা চেনের জায়গাতে সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। দেন হচ্ছে আমি এখানে দুইটা চেন করে নিলাম, নিয়ে এভাবে করে আমি পুরো রাউন্ডটা কিন্তু কমপ্লিট করে নিব। ঠিক আছে, এই ফ্লাওয়ারগুলা আমি করে নিব, এই ফুলের কলির মতো দেখা যাচ্ছে অনেকটা। তো এভাবে এই যে পিছনের সাইডটা এরকম হয়েছে। তা আমি এভাবে পুরো রাউন্ডটা কমপ্লিট করে তারপরে আবার দেখাচ্ছি। তো এই যে আমি পুরো রাউন্ডটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তো আমি এখানে সুতাটা কাটা ছিল, আসলে আপনারা কেটে নেবেন না আগে থেকে, আমার কাটাই ছিল। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি কিভাবে জয়েন করব। তো আমি এখানে এই যে দুইটা চেন কিন্তু করে নিয়েছি। হ্যাঁ, এখানে কিন্তু এইটা যে একটা পিকট করার পর মানে এই যে জয়েন করেছি তিনটা চেন করে, তারপর দুইটা চেন করেছি। এখন আমি এখানে ইয়ার ভিতর থেকে এই যে এভাবে এখান থেকে এই একটা চেনের স্পেস থেকে কিন্তু এভাবে slip knot, slip sorry single crochet করে এভাবে জয়েন করে দিতে পারবেন। হ্যাঁ, সিঙ্গেল ক্রোশেট করে এভাবে জয়েন করার পর এখানে চেন একটা করে বা দুইটা চেন করে এভাবে গিট করে দিতে পারেন, দিয়ে সুতাটাকে কেটে নেবেন। তো এভাবে করলে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, এভাবে করে এই যে পুরো রাউন্ডটা কিন্তু আমার কমপ্লিট করা হয়ে গেছে, আমার ম্যাটটাই কমপ্লিট হয়ে গেছে। তো আর এই যে সুতাগুলা কীভাবে হাইড করা, আসলে আমি আপনারা চাইলে সুতা আরেকটু বড় রেখে সুইচ দিয়ে সেলাই করে দিতে পারেন। তো আমি এখানে জাস্ট হচ্ছে সহজভাবে কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে একটু গিট করতে পারেন, এই যেভাবে এভাবে করে কিছুটা গিট করে নিতে পারেন। হ্যাঁ, দুই একটা গিট দিয়ে দিতে পারেন যাতে খুলে না যায়। পরে আবার দেখা যাচ্ছে নর্মাল সুইচ দিয়ে সুতা জয়েন করে নিয়ে সেলাই করে দিতে পারবেন। তো আপনারা চাইলে সুই দিয়ে সেলাইও করতে পারেন, আবার এভাবে গিটও করতে পারেন। তো আমি এখানে একটা গিট করে নিচ্ছি যাতে হচ্ছে খুলে না যায় কোনোভাবে, পরে আমি সুইচ দিয়ে আবার সেলাইটা করে দিব। কারণ একটা মানে ম্যাট করতে যতটা সময় লাগে তার মনে হয় এক ভাগ সময়ও লাগবে না আপনি যদি এটা খুলতে চান, ঠিক আছে? এই যেখান থেকে আমরা সেলাইটা করি বা মানে সুতাটা কাটি, ওইখান থেকে যদি একবার সেলাইটা খুলে যায় তাহলে কিন্তু টান দিলে একবারে সবটাই খুলে আসবে। তো এই জন্য খুব সাবধানে গিট করে রাখ গিট করে রাখবেন আর পারলে সুইচ দিয়ে সেলাই করে দিবেন। তো আজকের এই ম্যাটের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। জানি না কতটুকু বোঝাতে পেরেছি, আসলে আমি প্রফেশনাল ভাবে ওইভাবে ভিডিও মেকার না, বাট আপনাদের কাজগুলো যেহেতু আপনারা এত পছন্দ করেন, আমাকে বলেন যে আপনারা শিখতে চান, সেজন্য মূলত আমি ভিডিওগুলো করে দেই। হ্যাঁ, টুকটাক করে ভিডিও দেই, বাট ওইভাবে কিন্তু আমার পেজ বা হচ্ছে ইউটিউব চ্যানেল অতটা ভাইরাল না। পেজে যাও মোটামুটি ভিউ হয়, ইউটিউবে কিন্তু অতটা ভিউ টিউ আমার হয় না। তারপর আমি শুধুমাত্র আপনাদের বোঝানোর ক্ষেত্রে, বোঝানোর জন্য সুবিধা হয় যাতে ভয়েস দিয়ে বললে, তাই আমি হচ্ছে ইউটিউবে ভয়েস দিয়ে ভিডিওগুলো দিই। আর ফেসবুকে অনেকে বলেন যে হচ্ছে ভয়েস দিয়ে ভিডিও দেওয়ার জন্য, বাট ফেসবুকে ভয়েস দিয়ে ভিডিও দেওয়া আসলে সম্ভব না, কারণ ফেসবুকে ছেলে মেয়ে উভয়ের কাছে ওইভাবে ভিডিও চলে যায়, তো ওখানে ভয়েস দিয়ে বলতে আমার একটু ভালো লাগে না। আর ইউটিউবে তো সবাই আমার ভিডিওগুলো দেখতে আসবে না, যার প্রয়োজন যে কাজ করবে শুধুমাত্র সেই ভিডিওগুলো দেখতে আসবে। তো এই জন্য আমি ইউটিউবে ভিডিওগুলো দেই ভয়েস দিয়ে, আর ফেসবুকে ভয়েস দিই না। তো আশা করছি আমার প্রবলেমটা আপনারা বুঝতে পারছেন। আর সবাই অনেক ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাইকে অনেক ধন্যবাদ এত বকবকানি শোনার জন্য। আর সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।